এই ব্যারিস্টার সুমনকে দিয়ে নানা রকমের প্রশ্ন করিয়ে শেখ হাসিনা সরকার প্রমাণ করতে চায় যে এই পার্লামেন্টে একটি স্বাধীন পার্লামেন্ট, সেই স্বাধীন পার্লামেন্টে জনসাধারণের মনের ক্ষোভ এই সুমন ঝাড়তে পারছে। এগুলো হচ্ছে নাটক, পাতানো পুতুল, যাতে করে বিরোধী প্রধান দল যে নির্বাচনে আসেনি এবং সংসদে নেই, সেই ক্ষোভটা এই ব্যারিস্টার সুমনকে দিয়ে ঝাড়িয়ে শেখ হাসিনা এই সংসদটাকে চালু করতে চাইছে। ব্যারিস্টার সুমনকে বলছি, পাবলিক ইন্টারেস্ট কেস করা সহজ। তুমি শেখ হাসিনার সমালোচনা করতে রাজি নও, সেই সাহস তোমার কোনোদিন হবে না, কারণ তুমি শেখ হাসিনার তথাকথিত স্বতন্ত্র পুতুল। বিরোধী দল এই নির্বাচনে যাবে কেন? যে নির্বাচন আগেই পূর্বনির্ধারিত ফলাফল, যেই নির্বাচনের কিছু ট্রায়াল পর্ব দেখেছি আমরা এর আগের কয়েকটি নির্বাচনে, কতগুলো চ্যালেঞ্জ তুমি হাতে নাও। বেনজির বাদ দিয়ে সেই পুলিশের প্রধান হারুনকে ধরো, বিএনপির জয়নুল আবেদিন ফারুককে রাস্তায় পিটিয়েছিল, সেই ভিডিও ভালো করে পরীক্ষা করে দেখো, পারবে না। তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো যে বাংলাদেশে কেন এত হাজার হাজার মানুষ গায়েব হয়ে গেছে, সেটা র্যাবের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনে নামো, পারবে না। শুধু করাপশন ওই কিছু অর্থ কেলেঙ্কারির বিরুদ্ধে লাগলে হয় না। করাপশন হয় যখন দেশে 9% হিন্দু, কিন্তু সরকারি চাকরিজীবীদের 30% পুলিশ ফোর্সে বিশেষ করে হিন্দু হয়। কেন? করাপশন হয় যখন দেশের বর্ডারে ভারতীয় সেনারা গুলি করে হত্যা করে এবং বিজিবি, বাংলাদেশের বর্ডার গার্ড, পুতুলের মতো দাঁড়িয়ে থাকে। পারলে সংসদে কথা বলো, প্রশ্ন করো কেন কাদের মোল্লাকে আইন পরিবর্তন করে ফাঁসি দেওয়া হয়েছিল। কাদের মোল্লা ভালো কি মন্দ হোয়াটএভার, তুমি প্রশ্ন করো কেন বাংলাদেশে এই পাতানো নির্বাচনে 50% মানুষ ভোট দিয়েছে বলে প্রচার করা হচ্ছে। এই নির্বাচন ফলাফলের দাবি কি সত্য? নির্বাচন কমিশনকে পারলে দাঁড় করাও আদালতে, দেখাও তোমার সাহস। তুমি বের করো কিশোর গ্যাংয়ের সাথে পুলিশদের কোনো যোগাযোগ আছে কিনা। তুমি বের করো বাংলাদেশের প্রতিটি থানার ওসি কেন কোটি কোটি টাকার মালিক। পুলিশ করাপশন ইনভেস্টিগেশন কমিশন তৈরি করো, দেখাও।
তুমি ইনভেস্টিগেশন করাও কেন যারা মানবাধিকার কর্মী, অধিকারের আদিল ভাই সহ, কেন তারা জেলে চলে যায়? কেন মাহফুজ আনাম ডেইলি স্টারে শেখ হাসিনার আওয়ামী লীগের সমালোচনা করে তোপের মুখে পড়ে? কেন ডক্টর ইউনূস টার্গেট হন? কেন বাংলাদেশের সরকার প্রধান হয়ে শেখ হাসিনা তাকে পানিতে চুবাতে বলে? এটা কি ফ্রিডম অফ স্পিচ? এই ব্যাপারে কথা বলো সংসদে। এত মামলা না করে সংসদে গিয়েছ, একজন সংসদ সদস্যের মতো কাজ করো। সংসদে গিয়ে পারলে এই কথাগুলি বলো। তুমি বলো পারলে শামীম ওসমানকে কেন 7 মার্ডার কেসে ধরা হচ্ছে না? তুমি প্রশ্ন করো কেন গয়েশ্বর দাকে ক্যামেরার সামনে ইট মেরে আহত করা হলো? তুমি প্রশ্ন করো কেন পুলিশ প্রশাসন প্রয়োজনের অধিক বল প্রয়োগ করে? কেন বাংলাদেশের বিরোধী দল যখন কোনো ডেমনস্ট্রেশন করতে চায় তাদের পেছনে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়? যে ফজলে নূর তাপসের পারিবারিক যে সম্পত্তি তার উৎস কোথায়? এবং ফজলে নূর তাপসের বাবা যে সকল সম্পদ রেখে গেছে তা তলিয়ে দেখার জন্য হাইকোর্টের কাছে আবেদন করো। তুমি প্রশ্ন করো শেখ হাসিনার ছেলে কিভাবে এত কোটি টাকা বেতন পায়, কি কাজ করে সে? যে শেখ হাসিনা কিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বছরের পর বছর আওয়ামী লীগের প্রধান হয়ে বসে থাকে? যে তোফায়েল আহমেদ কিভাবে এত কোটি টাকার মালিক হয়েছে? শেখ হাসিনার উপদেষ্টা হিসাবে শেয়ার বাজারের যেই সবচাইতে করাপ্ট ব্যক্তি সালমান এফ রহমান শেখ হাসিনার সফর সঙ্গী হয় ব্রিটেনে। কিভাবে বসুন্ধরা গ্রুপ খুনি সন্তানদেরকে লালন পালন করে এবং সেই খুনি সন্তানদের একজন শেখ হাসিনার সফর সঙ্গী হয় আমেরিকায়। কিভাবে আওয়ামী লীগের নাম আধা উর্দু, আওয়াম শব্দটি কি বাংলা শব্দ? কিভাবে ছাত্রলীগ, যুবলীগ এরা তাণ্ডব চালাচ্ছে? কিভাবে পারিবারিক নেপোটিজমের কারণে আওয়ামী লীগের বিভিন্ন এমপিরা নির্বাচিত হচ্ছে? তুমি সাহস দেখাও যে বিডিআর হত্যাকাণ্ডের সময় শেখ হাসিনা কেন পুতুলের মতো দাঁড় করিয়ে রেখেছিল বাংলাদেশের আর্মিকে? ভারতকে বাংলাদেশ কিভাবে গ্যাস দেয় যখন বাংলাদেশ গ্যাস সমস্যায় ভোগে? সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করো, কেন আরেক সংসদ নেতা ইলিয়াস আলী গুম হয়ে গেল? আজ পর্যন্ত পুলিশ, সিআইডি কেউ তার হদিশ দিতে পারল না। প্রশ্ন করো কিভাবে 3 লক্ষ মানুষ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পায় যখন 80,000 মানুষ মুক্তিযুদ্ধ করেছিল, তাদের অনেকেই এখন মারা গেছে, এবং কেন জেনুইন মুক্তিযোদ্ধারা ঘুষ না দিলে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পায় না? প্রশ্ন করো কেন শেখ হাসিনা কানের চিকিৎসার জন্য ইউরোপে গিয়েছিলেন এবং শেখ হাসিনার পার্লামেন্টের অনেকেই সামান্য অসুস্থ হলে মাউন্ট এলিজাবেথে দৌড়ায় সিঙ্গাপুরে, কিন্তু কেন খালেদা জিয়া মৃত্যুশয্যায় পড়েও বিদেশে যেতে পারেন না চিকিৎসার জন্য? কেন? কেন ডিজিটাল নিরাপত্তা আইনে 99% সরকারের বিরোধী দলের কর্মীদেরকেই এবং সমালোচকদেরকেই জেলে পুরে দেওয়া হয়? কেন শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এদের কাউকেই সমালোচনা করা যাবে না বাংলাদেশে? কেন বাংলাদেশের পথে মাঠে ঘাটে সব জায়গায় শেখ পরিবারের পোস্টার লাগানো হবে এবং দেশের হাজার হাজার কোটি টাকা খরচ করে শেখ হাসিনার পরিবারের নামে বিভিন্ন স্থানের এবং বিভিন্ন অর্গানাইজেশনের নামকরণ করা হবে? কেন দেশে শেখ পরিবারের পূজা করা হবে? পাতানো নির্বাচনের পুতুল হওয়া সহজ, পাবলিক ইন্টারেস্টের কিছু স্টান্টবাজি করা সহজ, কিছু চারা গাছ রোপণ করা সহজ, আধা পানিতে দাঁড়িয়ে এলাকার উন্নয়নের কথা বলা সহজ, কিন্তু বাংলাদেশের মানুষকে সত্যিকারের অধিকার ফিরিয়ে দেওয়ার পক্ষে কথা বলা কঠিন।